আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জাহিদ বলছি Bangalir Oitijjo থেকে। আজকে আমি কিছু ইসলামপুরি কাঁসার আইটেম দেখাবো আপনাদের, যেগুলো আমাদের নিজস্ব তত্ত্বাবধানের মাধ্যমে তৈরি করা। আমরা কয়েকটা ডিজাইনের প্লেট নিয়ে আসছি। কাঁসার ভিতরে যে কটা ডিজাইন হয় মোটামুটি আমাদের কাছে সবগুলাই আছে। এগুলা হচ্ছে আমরা নিজস্বভাবে তৈরি করেছি, অর্থাৎ এখানে যে প্লেটগুলো আজকে আমরা দেখাবো এগুলো সবগুলো খুবই হাই কোয়ালিটির হবে এবং এগুলোর পলিশ রাখা হয়েছে ডাবল পাস পলিশ, একদমই খুবই ক্লিন। যারা মানে খুব দামি প্লেটগুলো নিতে চান, মানে কাঁসার মধ্যে সর্বোচ্চ দামি যেটা, যার থেকে আর কোয়ালিটি ফুল হয় না, সেই প্লেটগুলো নিয়ে আজকে আমরা দেখাবো, কথা বলবো। এটা হচ্ছে এই প্লেট যেটা আপনারা মোটামুটি চিনেন, বাসা বাড়িতে অনেকে ব্যবহার করেন। এটা ডাবল পাশটা যদি একটু দেখাই, দুপাশ কিন্তু নিজের চেহারা দেখার মতো। এটা হচ্ছে ডিস প্লেট, হ্যাঁ, কাঁসার ডিস প্লেট। এটা পেটানো এবং ডাবল পাশ খুব সুন্দরভাবে পলিশ করা আছে। সামনে এবং পিছন পাশটা সেম টু সেম। এটার সাইজ আছে দশ ইঞ্চি। যারা এটুকু মিডিয়াম সাইজ প্লেটগুলো পছন্দ করেন, এটা তাদের জন্য একদমই বেস্ট একটা প্লেট হবে। হ্যাঁ, এটা সাইজটা আমি আবার একটু দেখাই দিলাম। এটা হচ্ছে কাঁসার মেলামাইন প্লেট, যেটার পাশ দিয়ে হচ্ছে এরকম ঢেউ ঢেউ ডিজাইন আছে। এই প্লেটটা সম্পর্কে আমরা পরিচিত। আজকে যা দেখাবো এগুলো সব হচ্ছে ডাবল পাশ হাই পলিশ দেওয়া যে প্লেটগুলো। এটা হচ্ছে আরেকটা, এটা দশ ইঞ্চি সাইজ। এটা সাড়ে নয় ইঞ্চি সাইজে হয়, যেটা মিডিয়াম সাইজ। দশ ইঞ্চিটা মোটামুটি বড়, মিডিয়ামটা ছোটো বড় সবাই ব্যবহার করতে পারবে। এখন আরেকটা দেখাবো যেটা একদমই ইউনিক একটা প্লেট। এটা হচ্ছে কাঁসার ইসলামপুরি কাঁসার শানক প্লেট, যেটা ডাবল পাশ একদমই হাই পলিশ রাখা হয়েছে এবং এটার সাইজ আছে সাড়ে দশ ইঞ্চি। হ্যাঁ, এবং এটা শানক প্লেট হচ্ছে, এটার পাশটা আমরা এরকম একটু বাঁকানো রাখছি, যেটা আপনারা এরকম ধরতে একটু কমফোর্ট ফিল করবেন। আরেকটা হচ্ছে রাধাকান্তি এগারো ইঞ্চি সাইজ। এটা আমাদের কাছে কয়েকটা সাইজ হয়, দশ ইঞ্চি সাইজ, এগারো ইঞ্চি সাইজ, নয় ইঞ্চি, আট ইঞ্চি। তো যারা চান এই প্লেটগুলো কিন্তু পারচেস করতে পারেন। শুধু প্লেটগুলো নিতে পারেন, যার যে কয় পিস প্রয়োজন। আবার যদি বলেন যে না, এর সাথে আপনারা গ্লাস বাটি সেট মিলাই নেবেন, তাহলে নিতে পারেন। একটা ইসলামপুরি কাঁসার গ্লাস আছে যেগুলো হাফ কেজি, যেটার ওজন হচ্ছে হাফ কেজির মতো। আরেকটা ডিজাইন হচ্ছে কাঁসার রিং গ্লাস, যদি আপনারা চান এই রিং গ্লাসগুলো কিন্তু পারচেস করতে পারেন। আর হচ্ছে এই যে বাটি আছে, চার ইঞ্চি থেকে আপনারা সাড়ে ছয় ইঞ্চি পর্যন্ত বাটি নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে চার ইঞ্চি সাইজ বাটি। এই বাটিগুলার এই যে এটি এটি একটু বাঁকানো বাঁকানো ডিজাইন আছে, মানে যত ডিজাইন হয় কাঁসার সবগুলো মোটামুটি বাঙালির ঐতিহ্য নিতে পারবেন। এটা হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি সাইজ একটা বাটি কাঁসার। হ্যাঁ, আপনারা চাইলে বাংলার ঐতিহ্য থেকে এই প্লেট গ্লাস বাটিগুলো পারচেস করতে পারেন।